আমি কিন্তু Bangladesh এ এখন আর নিরাপদ বোধ করি না। আমি একদমই নিরাপদ বোধ করি না। করি না এই কারণেই যে Bangladesh এর রাজনীতিটাকে এমন একটা জায়গায় সবাই মিলে আমরা সকলেই যার যার জায়গা থেকে নিয়ে গেছি যে কে কার কোন স্বার্থ হাসিলের জন্য আমাকে নাই করে দেবে এবং দেখা যাবে একটা বিরাট গ্রুপ এটার সুবিধা নিতে পারবে এবং আরেকটা গ্রুপকে বেকায়দায় ফেলা যাবে। সো আমি এদেশে এখন আর নিরাপদ বোধ করি না। আমি বিশ্বাস করি আমার মতোই যারা সাধারণ নাগরিক তারাও যার যার জায়গা থেকে নিরাপদ বোধ করে না। আপনি যদি পাঁচ তারিখে আমরা একটু পেছনের দিকে তাকাই, পাঁচই অগস্ট শেখ হাসিনা যে মুহূর্তে পালিয়ে গেল তার পরপরই আমরা দেখলাম কারাগারগুলোর ফটক অটোমেটিক্যালি খুলে গেল। রাজবন্দী, পলিটিক্যাল প্রিজনার থেকে শুরু করে জঙ্গি, সন্ত্রাসী, শীর্ষ সন্ত্রাসী, অমুক নাম তমুক নাম আমরা মোটামুটি সবাই জানি, নামগুলো আর নাই বলি, সবাই বের হয়ে গেল। কার সাজার মেয়াদ শেষ হলো, কার সাজা বাকি আছে, কার কারো বিরুদ্ধে হয়তো বিশটা মামলা, তার হয়তো আঠেরোটাতে বেল আছে, দুটাতে বেল হয় নাই, বেল টেলের কোনো ধারই কেউ ধারলো না, কিভাবে যেন সবাই বের হয়ে গেল। আমি একজন রাজনৈতিক ক্ষুদ্র কর্মী, আমি কিছুই বুঝলাম না। এবং আমি একজন আইনজীবী হিসেবে আমার মনে প্রশ্ন আসলো, যদি তারা এতদিন অবৈধ আটকেও থেকে থাকে, একটা তো প্রক্রিয়া আছে বের হওয়ার, নাকি এটা একটা মবের মুল্লুক? ওই মবের মুল্লুক শুরু হলো কিন্তু গত পাঁচই অগস্ট।